আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারো নম্বরে যে ভুলটি আমরা আলোচনা করব সেটি হলো সলাত আদায়ের ক্ষেত্রে আমাদের মহিলাদের বাড়াবাড়ি। অর্থাৎ একটু আগে আমরা যে কথাটা বললাম যে মা বোনেরা অনেকে মনে করেন যে হাতিমের মধ্যে বা মাতাফের মধ্যে সলাত আদায় করলে বেশি ফজিলত। সলাত আদায় করা অবশ্যই বেশি ফজিলত, বায়তুল্লাহর যত কাছাকাছি সলাত আদায় করবে তত বেশি ফজিলত। কিন্তু বেশি কাছাকাছি সলাত আদায় করতে গিয়ে পুরুষদের সাথে এক কাতারে এক জায়গায় দাঁড়ানো যাবে না। মসজিদে হারামে অবশ্যই মহিলাদের আলাদা আলাদা জায়গা করা আছে, মাতাফেরও একটি অংশ পিছনের দিকে মহিলাদের জায়গা করা আছে। যেখানে যেখানে মহিলাদের জন্য, মা বোনদের জন্য নির্ধারিত জায়গা, আমাকে ফজিলত লাভ করতে হলেও সেখানে গিয়ে আমাকে সলাত আদায় করতে হবে। এটা বায়তুল্লাহর জন্য বৈধ না যে পুরুষ আর মহিলা একসাথে দাঁড়িয়ে যাবেন, একসাথে সলাত আদায় করবেন। এই ক্ষেত্রে আমাদের অনেক মা বোনদেরকে দেখা যায় এই বিষয়টি তারা খেয়াল রাখেন না, যে তারা মহিলাদের জন্য নির্ধারিত অংশে নির্ধারিত জায়গায় সলাত আদায় না করে তারা পুরুষদের সাথে, পুরুষদের সামনে, পুরুষদের পিছনে, পুরুষদের সাথে এক কাতারে তারা সলাত আদায়ের জন্য দাঁড়িয়ে যাচ্ছেন। আর যদি দেখা যায় যে আমার হোটেল থেকে মসজিদে হারামে আসা যাওয়ার ক্ষেত্রে আমার মাহারাম সাথে নাই, অথবা আমার সেখানে মহিলাদের জায়গা পর্যন্ত পৌঁছতে আমাকে অনেক ব্যাগ পেতে হবে, অনেক কষ্ট করতে হবে, তাহলে আমি বায়তুল্লাহর জামাতে হাজির না হয়ে আমি নিজের হোটেলে যেখানে অবস্থান করছি সেখানে আমি সলাত আদায় করব। এই সলাত আদায়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পরিপূর্ণ বায়তুল্লাহর সওয়াবে দান করবেন, মসজিদে হারামের যে ফজিলত সেটাই আমাকে দান করবেন। কিন্তু আমি বেশি ফজিলত লাভ করতে গিয়ে পুরুষদের সাথে সলাত আদায় করলাম, পুরুষদের সাথে বসে গেলাম, তখন আমার আরও সলাতে বরবাদ হয়ে যাবে। এক্ষেত্রে আমাদের মা বোনদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্নাহর আলোকে ইখলাসের সাথে হজ্জে বায়তুল্লাহর কাজগুলো করার তৌফিক দান করুন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।